প্রশ্ন, স্বপ্নে দুধ পান করতে দেখলে বা দুধ পান করাতে দেখলে কি হয়? প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই সুসংবাদ আসবে এমন স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তার মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই সুসংবাদ আসবে এমন স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া, উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা অথবা সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা গুরুত্বপূর্ণ এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে বুঝতে হবে সুসংবাদ আসবে শীঘ্রই। এ সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দোয়া কুনুত পাঠ করতে দেখে, বেতের নামাজ পড়তে দেখলো, অথবা বেতের নামাজে দোয়া কুনুত আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা এই দোয়াটি পড়তে দেখলো, তাহলে বুঝতে হবে এটি শীঘ্রই ভালো কিছু ঘটার আলামত এবং সুসংবাদের আলামত যে আল্লাহ তাআলা তাকে তার মনের আশা শীঘ্রই পূরণ করে দিবেন। তার জন্য বড় সুসংবাদ বহনকারী স্বপ্ন এটি, এবং মানুষ তার গুণকীর্তন করবে, প্রশংসা করবে, সে ভালো ভালো কাজ করতে পারবে, যার কারণে প্রশংসনীয় জীবন লাভ করবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি, কোনো নেককার পরহেজগার ব্যক্তি, নামাজি ব্যক্তি যদি স্বপ্নে দোয়া কুনুত পড়তে দেখে, বেতের নামাজ পড়তে দেখে, তাহলে এই স্বপ্নটি বিশেষভাবে মনের আশা পূরণ হওয়ার আলামত এবং সব ধরনের বিপদ আপদ দূর হয়ে যাওয়ার আলামত। আর যদি কোনো পাপিষ্ঠ, কোনো যে ব্যক্তি নামাজ পড়ে না, পাপের কাজে জড়িত, এই ব্যক্তিও যদি দোয়া কুনুত পড়তে দেখে, তাহলে এটিও তার জন্য সৌভাগ্যের বিষয় এবং সুসংবাদের বিষয় যে আল্লাহ তাআলা দুনিয়াবি মর্যাদা তাকে দান করবেন, ইজ্জত সম্মান সে লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দোলনায় দুলতে দেখে, দোলনায় চড়েছে, দোলনায় দুলছে, এই স্বপ্নটিও সৌভাগ্যের বিষয় এবং শীঘ্রই সুসংবাদের বার্তা যে আল্লাহ তাআলা সব ধরনের ভয়ভীতি থেকে তাকে নিরাপদ করে দিবেন ইনশাআল্লাহ এবং জীবনে সুখ শান্তি লাভ করতে যাচ্ছে ইনশাআল্লাহ। এবং এটি বিবাহ হওয়ার আলামত, আল্লাহ তাআলা শীঘ্রই বিবাহের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে দুধ পান করতে দেখলে বা দুধ পান করাতে দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানাবেন। দেখুন, স্বপ্নে দুধ পান করতে দেখা বা করাতে দেখা গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি তাজা দুধ পান করতে দেখে, খুবই তাজা একেবারে দুগ্ধ দোহানো হয়েছে, এরপরে সে তাজা এবং সুমিষ্ট দুধ পান করতে দেখলো, তাহলে বুঝতে হবে সে প্রচুর পরিমাণে হালাল সম্পদ লাভ করতে পারবে এবং জ্ঞানীগুণী হতে পারবে। এটি বড়ই সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে সাধারণভাবেও দুধ দেখলে, তাজা মিষ্টি সুমিষ্ট দুধ দেখা, এটিও একটি সৌভাগ্যের বিষয় যে সে সম্পদে প্রাচুর্য লাভ করবে, আল্লাহ তাআলা তাকে প্রচুর অর্থ সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো মেয়ে লোক তার নিজের স্তনে দুধ দেখে, তাহলে বুঝতে হবে এটি তার সন্তান জন্ম লাভের আলামত, শীঘ্রই সে সন্তান লাভ করতে পারবে। আর স্বপ্নে যদি কেউ নিজের স্তন থেকে নিজেই দুধ পান করতে দেখে, এটি সতর্কবার্তা যে সে জীবিকা সংকীর্ণ হয়ে যাবে, তার অভাব অনটন দেখা দিতে পারে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ দুধ পান করাতে দেখে, বাচ্চাকে দুধ পান করাচ্ছে, যে কোনো কাউকে দুধ পান করাতে দেখলে তাহলে বুঝতে হবে এটিও সম্পদ লাভের আলামত এবং মনের আশা পূরণ হওয়ার আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি চতুষ্পদ জন্তুর দুধ পান করতে দেখে, গরু, ছাগল, মহিষ, এই ধরনের প্রাণীর দুধ পান করতে দেখলে এটিও হালাল সম্পদ লাভের আলামত। কিন্তু যদি কেউ হিংস্র প্রাণীর দুধ পান করতে দেখে, বাঘ, সিংহ এগুলোর দুধ পান বা কুকুরের দুধ পান করতে দেখা, এগুলো হারাম সম্পদ লাভের আলামত, এটি সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দুধ পান করতে দেখে, দুধ পান করতে দেখার মোট তিনটি ব্যাখ্যা আছে। একটি হলো সন্তান লাভ, আরেকটি হলো সম্পদ লাভ, আরেকটি হলো হালাল রুজি রোজগার, আয় ইনকাম হবে ইনশাআল্লাহ।